একজন দরবেশের কাছে এক ব্যক্তি এলো এবং বলল, গ্রামের লোকেরা এক বিশাল গাছের নিচে জড়ো হয়েছে এবং সেই গাছটিকে পূজা করছে। এ কথা শুনে দরবেশ রাগে বলল, এই গাছ মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছে, আমি এখনই গিয়ে এটিকে কেটে ফেলব। সে সঙ্গে সঙ্গে কুড়াল হাতে বেরিয়ে পড়ল। পথে হঠাৎ শয়তান এসে দাঁড়াল। সে বলল, হে দরবেশ, কোথায় যাচ্ছ? দরবেশ উত্তর দিল, আমি সেই গাছ কাটতে যাচ্ছি যেটিকে মানুষ পূজা করছে। শয়তান বলল, এতে তোমার কি আসে যায়? মানুষ যা খুশি করুক, তুমি নিজের ইবাদত করতে থাকো, দুনিয়ার ঝামেলায় জড়িও না। দরবেশ কঠোরভাবে বলল, না, এটা আল্লাহর সঙ্গে শিরক, আর আমি আল্লাহর জন্যই গাছটা কেটে ফেলব। শয়তান বলল, আমি তোমাকে তা করতে দেব না। এতে দুজনের মধ্যে লড়াই শুরু হল। শেষ পর্যন্ত দরবেশ তার রুহানি শক্তি দিয়ে শয়তানকে বেঁধে ফেলল। তখন শয়তান ভয়ে পেয়ে বলল, আমি তোমাকে একটা কথা বলি, যদি তুমি এই গাছ না কাটো তবে আমি প্রতিদিন তোমাকে এক টুকরো সোনার মুদ্রা দেব। এতে তোমার ইবাদতের সময়ও বাঁচবে আর গরিবদেরও সাহায্য করতে পারবে। দরবেশ মনে মনে ভাবল, এ তো ভালো কথা, এর মাধ্যমে আমি মানুষেরও উপকার করতে পারব। তাই সে ফিরে গেল। পরের দিন সকালে সে ঘুম থেকে উঠে দেখল, সত্যিই তার সামনে একটি সোনার মুদ্রা রাখা আছে। দ্বিতীয় দিনও সে মুদ্রা পেল, কিন্তু তৃতীয় দিন সকালে ঘুম থেকে উঠে সে কিছুই পেল না। এটা দেখে দরবেশ রেগে গেল। সঙ্গে সঙ্গে কুড়াল নিয়ে আবার গাছ কাটতে বের হল। রাস্তায় আবার শয়তান এসে দাঁড়াল। দরবেশ এবার আক্রমণ করল, কিন্তু আশ্চর্য ঘটনা ঘটল। মুহূর্তেই শয়তান দরবেশকে বেঁধে ফেলল। হতবাক দরবেশ জিজ্ঞেস করল, গতকাল পর্যন্ত আমি তোমাকে হারাতে পারতাম, আজ তুমি আমাকে কিভাবে হারালে? শয়তান হেসে বলল, গতকাল তুমি শুধু আল্লাহর জন্য বেরিয়েছিলে, তোমার Niyot ছিল খাঁটি, তাই তোমার মধ্যে সেই শক্তি ছিল। কিন্তু আজ তুমি সোনার লোভে বেরিয়েছ, এই জন্য তোমার সেই শক্তি আর রইল না। মনে রেখো, যে আমল একমাত্র আল্লাহর জন্য হয় সেটাই অমূল্য। কিন্তু যদি নিয়তের মধ্যে দুনিয়ার লোভ মিশে যায়, তবে সবচেয়ে বড় নেক আমলও মূল্যহীন হয়ে যায়।